পয়লা বৈশাখের দিন ঘুরে তেমন একটা মজা পাইনি, তাই আবার গতকাল বের হয়েছিলাম বিকেলবেলা। তো গত পরশু বের হতে চাইছিলাম কিন্তু বের হতে পারি নাই, রেডি হয়েও আর বের হওয়া হয় নাই, কারণ রাত হয়ে গেছিলো অনেক। তাই রুষার বাবা বললো থাক বের হওয়া লাগবে না। তাই গতকালকে বের হয়েছিলাম, তাও অনেক মেঘলা ছিল। তো পথে হাঁটতে হাঁটতে এই সাদা ফুলটা দেখলাম। এখান থেকে কিন্তু অনেকবার আসা যাওয়া করছি, কিন্তু এর আগে কখনো চোখে পড়ে নাই। শুধুমাত্র মা বলছে যে দেখো ওখানে কত ফুল ফুটে রয়েছে এবং সব ফুল নিচে পড়েছে। তো সেটা দেখে আমার মনে হলো যে হ্যাঁ এখানে তো ছিল, কিন্তু দেখা হলো না। একটা অটোরিকশা নিয়ে তারপর চলে আসলাম হলো এই যে এখানে বাণিজ্য মেলা হচ্ছে সেখানে। আর ঢুকেই দেখলাম যে এখানে বৈশাখী উৎসবের আয়োজন হচ্ছে অনেকগুলো। তারপর টিকিট কেটে আমরা বৈশাখী মেলার ভিতরে প্রবেশ করলাম। আর মেলার টিকিটের মূল্য ছিল মাত্র 10 টাকা। আর এখানে প্রথমেই ঢুকে দেখতে পারবেন যে অনেক কুশি কাটার জিনিস ছিল, বালিশের কাভার, বাচ্চাদের ড্রেস, বড়দের ড্রেসও ছিল। তারপর আমাদের যেখানে গেলে চোখ যায় আর কি, আমি যেখানেই যাই আমার সেখানেই এই যে এই স্টলগুলোতে এখন ঢুকতে ভালো লাগে। আগে আমার এত ওগুলো ভালো লাগতো না, এখন মনে হয় কোনো একটা জিনিস কিনে নিয়ে যাই বাসায় আমার রান্নাঘরের জন্য কিংবা আমার ঘরের জন্য ভালো হবে। তারপর এখানে ঢুকে টুকিটাকি জিনিস দেখতেছিলাম। আমি না কিনলেও আমার মেয়ে কিছু জিনিস কিনেছে এখান থেকে, কারণ সেও আমার মতো হয়েছে, সে যতবার বাইরে আসবে তার বাবার সাথে ততবারই এটা সেটা কিনে নিয়ে যাবে, সেটা খেলনা হোক খাবার হোক যাই হোক। তারপর আমি এখানে স্টলগুলো ঘুরতেছিলাম। আমি আসলে ওয়ান পিস খুঁজতেছিলাম কটন টাইপের একদম রেডিমেড বানানো যেগুলো সেগুলো, কিন্তু পাচ্ছিলাম না। আমি ভাবছিলাম যেহেতু বাণিজ্য মেলা এখানে স্টলগুলোতে একটু ইউনিক কালেকশন পাওয়া যাবে, কিন্তু আসলে আমি একদম কোনো তেমন একটা বিশেষ কিছুই লক্ষ্য করিনি। যেগুলো সচরাচর আমরা লোকাল মার্কেটগুলোতে দেখি সেগুলো এখানে ছিল, তেমন বিশেষ কিছু ছিল না। তারপর আমি তাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছিলাম, সে আর ভিডিও অফ করে নাই। দেন আমি এখানে ড্রেসের যে স্টলগুলো ছিল সেগুলোতেই আসলে ঘুরতেছিলাম যে মেয়ের জন্য কিছু দেখি পাই কিনা। তো তেমন কিছুই মেয়ের জন্য পাইনি। এবার গেলাম আমার নিজের জন্য আরেকটা দোকানে ঘুরতে। তো সেখানে গিয়ে অনেকগুলো টাইপের ড্রেস, কিন্তু আমার কেন জানি মনে হয়েছে যে এগুলো আমি নিব না। তবুও আমি খুঁজতেছিলাম যদি কোনো একটা ভালো লেগে যায় তাহলে এখান থেকে নিয়ে যাব। তো মাকেও বলতেছিলাম যে মা তুমি আমাকে একটা পছন্দ করে দাও। আর রুষার বাবাকে বলতেছিলাম, সে বলতেছে তুমি পরবা, তুমি পছন্দ করো। তো আমি কিন্তু জানি আপনারা যখন ভিডিওর এই অংশটুকু আসবেন তখন শুধু আমার মেয়ে আইসক্রিম খাওয়ার অংশটুকুই দেখবেন, কারণ ও এত সুন্দর করে আইসক্রিম খাচ্ছিল। পরে অবশ্য আমি দেখেছিলাম। পরে যেহেতু ড্রেস কিনতে পারি নাই তো চলে আসলাম এখানে। আচারগুলো দেখে সত্যি লোভনীয় লাগতেছিল, যদিও আমি মেলার আচার কখনো খাই না, তবে এই আচারগুলো দেখে মনে হচ্ছিল একটু ট্রাই করা যেতেই পারে। তারপর আমি এখান থেকে 5 মিশালি একটা আচার ছিল, পদ দিয়ে এই অংশটুকু নিলাম। এটার দাম মাত্র 50 টাকা, মানে 50 টাকা অনুযায়ী একদম কমই ছিল আচারটা। তারপর আমি আচার খেয়ে এখানে চলে আসলাম। সিরামিকের অনেকগুলো দোকান ছিল, তো কাপ ছিল, বাটি অনেক কিছু ছিল। তবে এখানে 19-20 তো অবশ্যই আছে। আমি একটা বাটি পছন্দ করলাম, তারপর সেই বাটিটা নিয়েছিলাম মাত্র 100 টাকা দিয়ে, বেশি কিছু কিনি নাই। তারপর আমাদের কেনাকাটা শেষ। আমি মাত্র 200-300 টাকার জিনিস কিনেছি মাত্র। কিনে আমি চলে গিয়েছিলাম এখানের একটা রেস্টুরেন্টে। আমি আসলে কখনো খাইনি এখানকার গ্রিল নান। তো রুষার বাবা বললো যেখানে নাকি বেস্ট হয়, তাই খেতে গিয়েছিলাম। বললাম তাহলে চলো রাতে আর ভাত খাবো না, এখানেই খেয়ে নিই। ও গ্রিল খেতে যেয়ে মনে হয়েছে যে না, গ্রিল না খেয়ে যদি ভাত খেতাম বাসায় যেয়ে সেটাই বেশি ভালো হচ্ছিলো, কারণ গ্রিলটা একটু একটু ভালো লাগে নাই খেতে আমার কাছে। তবে নানটা খুব বেশি মজার ছিল। আর ছিল হলো যে একটা আচার দিয়েছে চারটে, সেটা অনেক বেশি মজার ছিল। যাই হোক, এই ছিল আজকে আমার একটা ডেইলি ভ্লগ ভিডিও। কেমন লাগলো জানাবেন, আর সবাই অনেক বেশি ভালো থাকবেন। Bye, tata.